শনিবার বিকেলে raiganj এর সোহরই মোড়ে একাডেমিক পাঠশালার উদ্যোগে রবীন্দ্র ও নজরুল জন্মজয়ন্তী উৎসব পালিত হল। এদিনের অনুষ্ঠানে পড়ুয়াদের নিয়ে নাচ, গান, কবিতা আবৃত্তি, গীতি আলেখ্য পরিবেশিত হয়। এখানে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, আছে স্পোকেন ইংলিশ শেখারও ব্যবস্থা। এদিন সকালে বৃক্ষরোপণ কর্মসূচিও পালিত হয়। এখানে কৃতি পড়ুয়াদের পুরস্কৃত করা হয়। raiganj এর সোহারই মোড়ের ডাক্তার বাড়ি ঘুরে ক্যামেরায় প্রদীপের সঙ্গে সরিতা পাণ্ডের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।